মদিনার রাস্তায় হেঁটে বেড়ালে খালি চোখে হয়তো আমরা শুধু ধুলোই দেখব, কিন্তু সেই ধুলোর তলায় হয়তো চাপা পড়ে আছে হাজারো পায়ের ছাপ। কার পা, কে জানে? ইতিহাস শুধু মনে রাখে নাম, যার নাম নেই সে হারিয়ে যায় সেই ধুলোর তলায়। কিন্তু প্রশ্নটা এখানে, নাম না থাকলে কি স্মৃতিও শেষ হয়ে যায়? নাম না থাকলে কি আসমানও ভুলে যায়? 1400 বছর আগে মদিনায় একজন মানুষ ছিল, তার নাম আমি জানি না। তার কোনো পদবি ছিল না, কোনো যুদ্ধে তার তরবারি উঁচু হয়নি আকাশের দিকে, কোনো খুতবায় তার নাম উচ্চারিত হয়নি। সে শুধু ছিল এবং তারপর ছিল না। কিন্তু আজ আমাদের এই গল্প তার জন্য। তার অস্তিত্ব এতটাই সাধারণ ছিল যে কেউ খেয়াল করেনি, যার চলে যাওয়া এতটাই নিঃশব্দ ছিল যে কেউ ফিরে তাকায়নি। তবু একটা রাতে, একটা দোয়ায়, একটি নাম ছাড়া স্মৃতিতে হয়তো সে আছে, হয়তো আছে কোথাও কোনো এক আসমানি কিতাবে। সে ফজরের আগে উঠত, যখন মসজিদে নববীতে কেউ পৌঁছাতো না, তখন সে পৌঁছে যেত অন্ধকার নিঃশব্দে, কেউ দেখত না। সে এসে প্রথম কাতারেও দাঁড়াতো না, শেষ কোণে দেয়ালের সাথে ঘেঁষে, যেখানে আলো পৌঁছায় দেরিতে। নামাজ শেষে যখন সবাই উঠে যেত তখন সে থেকে যেত, মাথা নত, হাত তোলা। কি বলতো কেউ জানে না, কেউ কখনো শোনেওনি, কেউ কখনো শোনার চেষ্টাও করেনি। একদিন কেউ একজন তাকে জিজ্ঞেস করেছিল, তুমি সবসময় একা বসে থাকো কেন? সে হেসেছিল এবং এক চমৎকার উত্তর দিয়েছিল। সে বলেছিল, একা তো নই, আল্লাহ আছেন। লোকটা আর কিছু বলেনি, হয়তো বুঝতে পেরেছে, হয়তো বুঝতে পারেনি। মদিনার বাজার, একজন বুড়ি মহিলা, হাঁটতে পারে না ঠিক মতো, হাতে একটা ভারী ঝুড়ি, খেজুর, রুটি, কিছু কাপড়। সেই সাহাবি এগিয়ে গিয়েছিল, কোনো কিছুই বলেনি, শুধু ঝুড়িটা তার হাত থেকে নিয়ে নিয়েছিল। বুড়ি অবাক হয়ে তাকিয়ে রইল, জিজ্ঞেস করলো, তুমি কে? সে খুব হালকা একটা হাসি দিল, বলল, কেউ না। তার এই কেউ না শব্দটাই হয়তো আসমানে তাকে অধিক সম্মানিত করেছেন। ঝুড়িটা পৌঁছে দিয়ে এসেছিল তার দরজা পর্যন্ত, তারপর ফিরে গিয়েছিল নাম না বলেই। বুড়ি মহিলা পরে তাকে অনেক খুঁজেছিল, কিন্তু কোথাও খুঁজে পায়নি আর। গভীর রাত, একজন যুবক কাঁদছে একা একা মসজিদের বাইরে বসে। সে নিজের মনে মনেই ভাবছিল, পাপ করে ফেলেছে, হয়তো আল্লাহ তাকে আর ক্ষমা করবে না। তখন একটা হাত এসে পড়েছিল তার কাঁধে। সে তাকিয়েছিল, কে? সে চেনে না। কিন্তু ওপাশ থেকে উত্তর এলো ভিন্ন, আল্লাহ জানেন তুমি কাঁদছ, মানে তোমার অন্তর এখনও জীবিত, আর জীবিত অন্তরকে আল্লাহ ফিরিয়ে নেন।
যুবক তাকে কিছু জিজ্ঞেস করার আগেই, বলার আগেই সে উঠে ওখান থেকে চলে গিয়েছিল। পরের দিন সে তাকে খুঁজেছিল অনেক, সেও খুঁজে পায়নি। কিন্তু সেই রাতের সেই কথা তাকে পুনর্জীবিত করেছিল সারা জীবনের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছিলেন রাস্তা দিয়ে সাহাবাদের সাথে। হঠাৎ তিনি একটা জায়গায় এসে থেমে গেলেন। তাকালেন একজনার দিকে। সেই মানুষটা দূরে একটা গাছের তলায় একটা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল। বাচ্চাটা তার নয়, কার বাচ্চা কেউ জানে না, তবুও খাওয়াচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাসি ফুটল। ধীরভাবে বললেন, এই মানুষটাকে জান্নাতে দেখলে অবাক হয়েও না। সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, কে উনি ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে শুরু করলেন। হালকা স্বরে বললেন, আমি জানি না তার নাম, আল্লাহ জানেন। হঠাৎ সে আর আসেনি, ফজরে আসেনি, বাজারে দেখা যায়নি, মসজিদের সেই কোণটা ফাঁকা। কেউ খোঁজও নেয়নি, কারণ কেউ খেয়ালই করেনি। বেশ কিছুদিন পর একজন বলল, সেই লোকটা কই যে সবসময় শেষ কাতারে দাঁড়াতো? আরেকজন বলল, কোন লোক? কেউ মনে করতে পারছিল না, নাম তো ছিল না, চেহারাও মনে নেই ঠিকমতো। তারপর কেউ একজন গিয়ে খবর নিয়ে এলো, সে মারা গিয়েছে 3 দিন আগে, একা ঘরে। কেউ জানত না। তাকে কবর দেওয়া হলো। কজন গিয়েছিল? 4-5 জন। কোনো ভিড় নয়, কোনো ভাষণ নয়, শুধু একটা কবর, একটা শরীর, কিছু মাটি। কিন্তু যখন তাকে নামানো হলো, আকাশ থেকে একটা আলো নামলো। না, কেউ দেখেনি, ফেরেশতারা দেখেছিল। আর তার কবরে জিজ্ঞেস করা হলো, তোমার রবকে? সে বলল, তোমরা জানো, আমি তো শুধু তারই কাছে থাকতে চেয়েছি। আরও অনেক দিন কেটে গেল। তার কবরের ওপর দিয়ে মানুষ হাঁটতে লাগলো। কেউ জানলই না, নাম ফলকও ছিল না, কেউ দাঁড়িয়ে হয়তো দোয়াও করলো না। এমনভাবে সে চলে গেল যেন সে কখনো ছিলই না। সেই বুড়ি মহিলা যার ঝুড়ি সে বহন করেছিল, সে প্রতিদিন দোয়া করত একজন অচেনা মানুষের জন্য। সেই যুবক যার কাঁধে হাত রেখেছিল সে, সেই যুবক প্রতিটা নামাজে একজন নামহীন মুখের জন্য মাগফিরাত চাইত। ইতিহাসের পাতায় তার নাম নেই, কোনো কিতাবে তার উল্লেখ নেই, কোনো মুহাদ্দিস তার সম্পর্কে লেখেননি। কিন্তু ফেরেশতাদের কাছে একটা খাতা আছে, সেখানে লেখা আছে, একজন মানুষ, নাম না জানা, পৃথিবীর মানুষ তাকে ভুলে গেছে, কিন্তু আল্লাহর কাছে সে এখনও মনে আছে। তার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা চোখের পানি। সে কখনো কাউকে দেখা দেয়নি, কিন্তু আল্লাহ তাকে দেখেছেন। কিন্তু জান্নাতে, জান্নাতে যেদিন মানুষ প্রবেশ করবে, একটা প্রাসাদ দেখবে, উঁচু, আলোকিত, অপূর্ব। সবাই জিজ্ঞেস করবে, এটা কার? ফেরেশতারা বলবে, তার, যাকে পৃথিবীর মানুষ চিনত না।
আর সেই মানুষটা হয়তো তখনও বলবে, এটা আমার কেন? আমি তো তেমন কিছুই করিনি। আল্লাহ বলবেন, তুমি করেছিলে, শুধু কেউ দেখেনি আমি ছাড়া। মদিনায় এখনও ধুলো আছে, পায়ের ছাপ চাপা পড়ে যায় প্রতিদিন নতুন পায়ের নিচে, কিন্তু কিছু পায়ের ছাপ মুছে যায় না। এই কাহিনী শেষ এখানেই, কিন্তু প্রশ্নটা থেকে গেল, তুমি যখন মারা যাবে তোমাকে মনে রাখবে কয়জন? নাকি তুমি শুধু আল্লাহর কাছে মনে থাকতে চাও? কারণ শেষ পর্যন্ত তাই থাকে যা শুধু তিনি দেখছেন।